আপনার চুলের যত্ন আমাদের হাতে ছেড়ে দিন। চুলের স্বাস্থ্য ও সৌন্দর্য বজায় রাখতে আমরা দিচ্ছি খাঁটি নারকেল তেলের সাথে মেথি, আমলকি, কালো মেঘ, অ্যালোভেরা, গোলাপের নির্যাস, জবা ফুলের নির্যাস, এছাড়াও কাস্টার্ড অয়েল, অলিভ অয়েল, তিসির তেল, কাঠবাদামের তেল, কালোজিরা তেল, তিলের তেল, আরও 52+ প্রাকৃতিক উপাদানে আমাদের এই তেলটি তৈরি করা হয়েছে। কেন ব্যবহার করবেন আমাদের এই তেলটি? কারণ আমাদের এই তেলটি বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত ও 100% সুরক্ষিত এবং দক্ষ কেমিস্ট দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের এই তেলের বিশেষত্ব, আমাদের এই তেল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়নি। তেলের মধ্যে থাকা ভিটামিন ও মিনারেল আপনার চুলের গভীরে পৌঁছবে এবং চুলের পুষ্টি যোগাবে। নিয়মিত ব্যবহারে চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকি দূর করবে, চুলকে নরম ও মসৃণ করে তুলবে, চুলের সৌন্দর্য ও উজ্জ্বলতা বৃদ্ধি করবে, চুল লম্বা, ঘন ও কালো করে তুলবে এবং উকুন দূর করবে। আমাদের পেজে অসংখ্য কাস্টমারের রিভিউ রয়েছে, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Naturals by Toma hair oil. Order করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন।
পেজ ন্যাচারাল বাই তমা, এই পেজটা থেকে আমি নিয়েছি অয়েলটা, আপনারা চাইলে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক ভালো অয়েলটা, আপনার অনেক কাজ দিবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো কিছুদিন যাবত আমার হেয়ার একদম ড্যামেজ হয়ে গেছে, তাই আমি ন্যাচারাল বাই তমা এই পেজটিতে দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম। একটা হচ্ছে hair oil আর একটা হচ্ছে হেয়ার প্যাক। এর আগেও এরকম প্রাকৃতিক উপাদান সমূহ প্রোডাক্ট আমি ইউজ করেছি, অন্যান্য পেজ থেকে নিয়েছি, কিন্তু এই প্রোডাক্ট দুটো একদম বেস্ট ছিল। আমি এক সপ্তাহ ইউজ করে তোমাদেরকে রিভিউ দিতে চলে।